বৈষ্ণব সঙ্গেতে মন কি হয়? বৈষ্ণব সঙ্গে কি হয় আপনাদের? দুঃখ হয় না আনন্দ হয়? আনন্দ হয়। বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ। কেন? কেন বৈষ্ণব সঙ্গে আনন্দ কেন হয়? কেন হয়? হ্যাঁ, বৈষ্ণব সঙ্গে আনন্দ কেন হয়? মহাপ্রসাদের নিমন্ত্রণ করবে সেটা দেখে, ভালো কথা। বৈষ্ণব সঙ্গে আনন্দ কেন হয়? হ্যাঁ, বৈষ্ণব সঙ্গে আনন্দিত অনুক্ষণ কেন? সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। বৈষ্ণব সঙ্গে আমাদের কি আলোচনা হয়? কৃষ্ণ। তাহলে কৃষ্ণ কথার চেয়ে আনন্দ আর কিছু আছে? বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ কেন? সদা হয় কৃষ্ণ প্রসঙ্গ। তাহলে এখন কি করা উচিত? কার আনন্দ লাগছে কথাটা শুনি? কার দুঃখ লাগছে? কার দুঃখ লাগছে? আপনার কার দুঃখ লাগছে না? এখানে নরোত্তম দাসের দুঃখ পাচ্ছেন যে বৈষ্ণব এইরকম, আমি তার সঙ্গ করি না, তাহলে দুঃখের কথা নয়? আপনার কেউ দুঃখ পাচ্ছেন না? তাহলে খুব সঙ্গ করছি, তাই আমাদের দুঃখ পাওয়া উচিত। বাড়ি থেকে পানিহাটি মন্দির 1 ঘন্টা, সেখানে আসতে চাই না, বৈষ্ণব সঙ্গ করতে চাই না। মায়াপুর 2 ঘন্টা যেতে চাই না, সঙ্গ করতে চাই না। এটা কি আনন্দের খবর না দুঃখের খবর? দুঃখের খবর নয় যে যাই না, সঙ্গ করতে চাই না বৈষ্ণব। মায়াপুরে এই যে ধরুন এখন গৌরপূর্ণিমা উৎসব আসছে, দেশ বিদেশ থেকে হাজার হাজার বৈষ্ণব আসছেন, তাদের সঙ্গ করা এটা সাধারণ ভাগ্যের ব্যাপার। চিন্তা করুন, আপনার জন্ম যদি আমেরিকায় হতো, এরকম ভক্ত সঙ্গ পেতেন? যদি রাশিয়ায় হতো, এই ভক্ত সঙ্গ পেতেন? এই যে পানিহাটি বসে আছেন, এক পাশে গঙ্গা, এক পাশে গৌরনিতাই, এক জগদ্ধাত্রী মাতা, দুই পাশে শিবজি বসে আছেন, সে নিত্যানন্দ সব এই ধুলি বৈষ্ণবের পদ দিলে, এমন কোনো বলতে গেলে সব বৈষ্ণবই এখানে এসেছেন। তো এইরকম জায়গায় ভক্ত সঙ্গ করা এটা সাধারণ কথা। তারপরেও ভক্ত সঙ্গ করতে ইচ্ছা করে না। আমরা হিসাব করি, আরে যাব 20 টাকা 20 টাকা ট্যাক্সি, 40 টাকা, আবার 40 টাকাতে প্রসাদ খেতে হবে, ঠান্ডা দিন, আবার করোনা শুনছি চায়নায় নতুন করোনা এসেছে, ঘরেই থাকি, আজকে অনলাইনেও ক্লাস দেখা যায়। কত অজুহাত আমরা দেব। তার মানে এটা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? দুঃখের কথা। তাই দীন নরোত্তম কান্দে, আপনারা সবাই হাসছেন, আনন্দ পাচ্ছেন, নরোত্তম দাস কান্না করছেন। এটা পার্থক্য বোঝা যাচ্ছে। যদি আমরা ভক্ত হতাম আমরা আনন্দ পেতাম না, দুঃখ পেতাম।
যে এইরকম বৈষ্ণব কিন্তু আমরা আজ পর্যন্ত বৈষ্ণব সঙ্গ করলাম না, কতটা বৈষ্ণবের সেবা করেছি আজ পর্যন্ত। এই যে যখন শুনছি যে বৈষ্ণব এই, শুনে দুঃখ পাওয়া উচিত, ইস বৈষ্ণব এইরকম, আজ পর্যন্ত কত হাজার হাজার বৈষ্ণবের সঙ্গ করেছি, হ্যাঁ, কোনোদিন সেবা করলাম না। এই প্রসাদালয় যাওয়ার সময় কত ভক্তের জুতা পড়েছিল, তার উপর দিয়ে পেরিয়ে গেলাম, পা দিয়ে ঠেলে রেখে চলে গেলাম, হ্যাঁ, কত অপরাধ করেছি, কোনোদিন সেবা করিনি। মায়াপুর ধামে যাই, খেয়ে দিয়ে আসি, বৈষ্ণবেরা পরিষ্কার করে, টয়লেট ইউজ করি, ব্যবহার করি, সেখানে বৈষ্ণবেরা পরিষ্কার করে, কোনোদিন সেবা করলাম না, শুধু সেবায় নিয়ে গেলাম, এই জীবনটা আমার বৃথা হয়ে গেল। তো নরোত্তম দাস গাচ্ছেন, দীন নরোত্তম কান্দে হিয়া ধৈর্য নাহি বান্ধে, মোর দশা কেন হইল ভঙ্গ। যে বৈষ্ণবের মহিমে এইরকম, যার সঙ্গে এই লাভ, কিন্তু আমি কেন এত দুর্ভাগা হলাম? সেই বৈষ্ণবের সঙ্গ করি না, সেই বৈষ্ণবদের সেবা করি না।